আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। স্পেনের বার্সেলোনা শহরের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব এফসি বার্সেলোনা এবং আরসিডি এস্পানিওল এর মধ্যকার লড়াইটি বিশ্ব ফুটবলে কাতালান ডার্বি ম্যাচ নামে পরিচিত। এটি কেবল মাঠের লড়াই নয়, বরং এর পরতে পরতে মিশে আছে রাজনৈতিক আদর্শ, সামাজিক পরিচয় এবং ঐতিহাসিক আভিজাত্যের এক বিশাল লড়াই। একজন ফুটবল বিশ্লেষকের দৃষ্টিতে এই কাতালান ডার্বির বর্তমান চিত্র এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বার্সা ভক্তদের জন্য তুলে ধরছি। কাতালান ডার্বি বা এল ডার্বি বার্সেলোনি স্প্যানিশ ফুটবলের অন্যতম প্রাচীন এক লড়াই। উনিশশো আঠাশ থেকে উনিশশো উনত্রিশ মৌসুমে লা লিগা শুরু হওয়ার সময় থেকেই এই দুই দল একে অপরের মুখোমুখি হয়ে আসছে। আর এই দুই দলের মধ্যে রয়েছে এক চিরপ্রতিদ্বন্দ্বিতা। বার্সেলোনা যেখানে বিশ্বজুড়ে কাতালান জাতীয়তাবাদের প্রতীক, এস্পানিওল সেখানে ঐতিহাসিকভাবে কেন্দ্রীয় স্প্যানিশ শক্তির প্রতি অনুগত এবং রক্ষণশীল হিসেবে পরিচিত ছিল। এই আদর্শিক দ্বৈরথ দুই দলের ম্যাচটিকে দারুণভাবে উত্তপ্ত করে তুলেছে। দুই দলের মুখোমুখি পরিসংখ্যান কি বলছে? ঐতিহাসিকভাবে বার্সেলোনা এই ডার্বি ম্যাচে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আসছে। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত প্রায় দুইশো আঠারোটি ম্যাচে তারা পরস্পরের মুখোমুখি হয়েছে। সেখানে বার্সেলোনা জয় পেয়েছে একশো আটাশটি ম্যাচ, অন্যদিকে এস্পানিওলও কম যায়নি, তারা চৌচল্লিশটি ম্যাচে জয় ছিনিয়ে নিয়ে এসেছে। অন্যদিকে ড্র হয়েছে ছিচল্লিশটি ম্যাচ। লা লিগার পরিসংখ্যান কি বলছে? শুধুমাত্র লা লিগার ক্ষেত্রে বার্সেলোনা একশো আটাত্তরটি ম্যাচের মধ্যে একশো চারটি ম্যাচেই জয় পেয়েছে, অন্যদিকে এস্পানিওল জিতেছে মাত্র চৌত্রিশটি ম্যাচে। বার্সেলোনা বর্তমানে লা লিগায় এস্পানিওলের বিপক্ষে টানা আটাশটি ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড ধরে রেখেছে। গত কয়েক দশকের পরিসংখ্যানে দেখা যায়, এই ডার্বি ম্যাচে বার্সেলোনা প্রতি ম্যাচে গড়ে এক দশমিক নয় এক গোল করেছে, বিপরীতে এস্পানিওলের গড় গোল মাত্র দশমিক ছয় সাত। দু হাজার ছাব্বিশ সাল বার্সেলোনা এবং এস্পানিওল উভয় দলই দুর্দান্ত ফর্ম নিয়ে শুরু করতে যাচ্ছে। বর্তমান সিজনে বার্সেলোনা লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে, যেখানে এস্পানিওল পয়েন্ট টেবিলের সেরা পাঁচের মধ্যে লড়াই করছে। বিশেষ করে কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা তাদের বিধ্বংসী আক্রমণাত্মক ফুটবল উপহার দিচ্ছে ম্যাচের পর ম্যাচ।